গুন্ডা কারা পালে গুন্ডা কারাত রাখে গুন্ডা কারা নিয়ে চলে গুন্ডা নিয়ে কারা নির্বাচন কমিশনে যায় খুব হয়েছে অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই বিএনপির নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এমন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে ধাক্কা আসবে তাই না সেটাই হয়েছে এটা হচ্ছে আপনার বক্তব্য আর যেই যিনি আসলে মারধরের অভিযোগ করেছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ তিনি যেটি বলেছেন যে রুমিন ফারানাহ ফারানা এবং তার গুন্ডা পান্ডারা বিভিন্ন সময় আমাকে ফোনে ও বিভিন্ন লোক দিয়ে বলেছে এখান থেকে সরে যেতে আজকেও এখানে যখন আসি আমাকে পেছন থেকে টেনে বের করে দেওয়ার চেষ্টা করেছে এক পর্যায়ে প্রবেশ করি আমি যখন শুনানিতে দাঁড়াই রুমিন ফারানা আমাকে প্রথমে ধাক্কা দিয়ে ফেলে দেয় আমাকে কথা বলতে দেয় নাই তার যে গুন্ডা পান্ডা ছিল তার আমাকে পায়ের নিচে ফেলে পিষ্ট করে নির্মমভাবে মারধর করে আপনি অভিযোগ করেছেন যে বিএনপি নেতাকর্মীরা ওই যেখানে ছিলেন তারা আপনাকে ধাক্কা দিয়েছে সেকে মাঝখানে এনসিপির একজন নেতাকে ভেবে মার খেয়ে এই প্রশ্নটা আমারও কেন আমার এনসিপির লোকাল স্ট্যান্ডাই কি লোকাল স্ট্যান্ডা একটা লিগাল টার্ম যেটা যে কোনো মামলা শুরুর আগে কোর্ট জানতে চায় হু আর ইউ হোয়াট ইজ ইউর লোকাল স্ট্যান্ডাই আপনি কেন এসছেন আপনার এই মামলাতে আগ্রহের কারণ কি আপনি কিভাবে সম্পৃক্ত আমি যদি জিজ্ঞেস করি এনসিপি কিভাবে সম্পৃক্ত এনসিপির তো নিবন্ধন এখনো হয় নাই এই তিনটা ইউনিয়ন বিজয়নগরের সঙ্গে থাকলেই বাকি এই তিনটা ইউনিয়ন সরালের সঙ্গে গেলেই বাকি তাই না সো আমি কল্পনাও করি নাই যে এনসিপি সেখানে উপস্থিত থাকবে এক দুই হচ্ছে যখন কমিশন আমাকে ডাকলেন আমি কমিশনে নেক্সট টাইম আবার বক্তব্য দিতে দাঁড়ালাম কারণ তাদের বিজয়নগরের পক্ষ থেকে খুবই এলোমেলো কথাবার্তার মানে ছন্ন ছাড়া ভাবে কেউ বিএনপির পক্ষ থেকে এসেছে কেউ এনসিপি কেউ ক্লিয়ারও করছে না কে কোন দলের পক্ষ থেকে এসেছে ক্লিয়ারও হচ্ছে না হই হট্টগোল হচ্ছে তারা তাদের মতো করে বক্তব্য দিচ্ছে তা আমি আবার উঠে দাঁড়ালাম বিকজ আমার দুইটার সময় কোর্ট ধরতে হবে আমি উঠে দাঁড়ালাম যে আমি বক্তব্য দিই কমিশন আমাকে পারমিশন দিল আমি যখন গিয়ে পোডিয়ামে দাঁড়ালাম বক্তব্য দিতে দেন হি পুশ মি আ গায়ে উইথ বিয়ার মানে একটা দাড়িওয়ালা ছেলে আমাকে পুশ করলো পুশ করে আমার কোর্টে যখন ধাক্কা দিল তখন আমি ঘুরলাম পেছনে প্রথম আলোর ভিডিওটাতে আপনারা এটা পাবেন আমি ভেবেছিলাম বিষয়টি বিজয়নগরের পক্ষে যারা এসছে যে বিজয়নগরের সাথে তিনটি ইউনিয়ন থাকুক তাদেরকেও সো আমি বলেছি বিএনপির নেতাকর্মীদের কেউ কেউ এটা করলেও করতে পারে দেন আই রিয়েলাইজড আফটার দ্য এন্টায়ার ইনসিডেন্ট দ্যাট ইজ ইট হাজ বিন ডান বাই আ পার্টি হুইচ ইজ নট ইয়েট রেজিস্টার্ড তো এই আনরেজিস্টার পার্টি কি করে গিয়ে পরিচয় গোপন করে তারা কিন্তু পরিচয় দিচ্ছে না এনসিপি কিন্তু তারা বক্তব্য দিতে চাইছে ঠিক আছে বক্তব্য দাও কোনো অসুবিধা নেই এলাকাবাসী হিসেবে বক্তব্য দিতে পারো কিন্তু আমাকে ধাক্কা দিয়ে কেন আমি তাদের চেহারা চিনি না কিন্তু তারা তো সবাই আমার চেহারা চেনে চেহারা চেনার দরকার নাই আমি একজন আইনজীবীর পোশাকে আইনজীবী মহিলা আমি নারী আমি সেখানে রিপ্রেজেন্ট করছি একটা পার্টিকে আমি তো সেখানে লিগাল রিপ্রেজেন্টেশন দিচ্ছি সেখানে কেনিউ ফুসমে সো অবভিয়াসলি পলিটিক্যাল ইয়েতে আমি তো মনে করি এখানে যারা বিজয়নগরের ছিলেন তারাও বিরক্ত হয়েছেন যে কারণ দিন শেষে তো আমি বিএনপির নেত্রী সো তাদেরও এটা খুব ভাল লাগবে না যে এভাবে আমাকে ধাক্কা দেয়া। এক দুই হচ্ছে উনি যে মারধরের অভিযোগ করছেন এখন তো আমার কাছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে আমার এই কর্মীদেরকে হরসপুরের কর্মীদেরকে এইভাবে আহত কারা করেছে আজকে যে আমার গায়ে হাত তুলতে পারে যে দল সেই দলের পক্ষে তো এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব তাই না এগুলো আমি কমিশনে জমা দেব সো এই হচ্ছে কাহিনি আপনি খেয়াল করবেন এনসিপি খুব খুব চতুরতার সঙ্গে একটা দিকে এগোচ্ছে বিএনপিতে যারা ভয়েস যারা বিএনপিকে খুব স্ট্রংলি রিপ্রেজেন্ট করে যারা বিএনপিকে পনেরো বছর ধরে ক্যারি করেছে তাদেরকে শেষ করে দেওয়া ফর এক্সাম্পল আপনি লক্ষ্য করবেন অসম্ভব জনপ্রিয় নেতা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে ইন নির্বাচনের কথা বললে ইন্ডিয়ার এজেন্ট রয়ের এজেন্ট বলা সালাউদ্দিন আহমেদ তাকে মেলাইন করা আমাকে মেলাইন করা অর্থাৎ যারা বিএনপির ভয়েস তাদেরকে মেলাইন করা বিকজ নো যে তাদের মাঠের পরিস্থিতি খুব খারাপ বিএনপির বয়ানটা যারা তৈরি করে কিংবা বিএনপির যেই গ্রুপ অফ পিপলকে দেখে সাধারণ মানুষ বিএনপির প্রতি অ্যাট্র্যাক্টেড হয় তাদেরকে আঘাত করা তাদের এবং আমি এখানে আরেকটা কথা বলতে চাই বিএনপির কিছু কিছু নেতা হয়তো তাদের সাময়িক স্বার্থ সিদ্ধির জন্য কখনো তাদেরকে পয়সা দিয়ে নিয়ে আসে কখনো তাদেরকে দিয়ে ব্যবহার করে নিজেদের প্রয়োজনে এগুলো তো আমরা বুঝতে পেরেছি মিটিং থেকে বেরিয়ে আসার পর এই বিষয়টা আরো কথা বলবো আপনার সাথে আমরা একটু ছোট করে তারপরে সেখানে এনসিপি নেতা হাসান আব্দুল্লাহ একটা প্রতিক্রিয়া দিয়েছেন দিয়েছেন প্রতিক্রিয়া দিয়েছেন তিনি আমরা প্রতিক্রিয়া শুনে আসি তারপরে আমি আটটা আলোচনা আসছে আমি একটু যুক্ত করি আপনি খেয়াল করছিলেন উনি যখন বক্তব্য দিচ্ছেন পেশন থেকে রব উঠছে ঠিক ঠিক এই গুন্ডা বাহিনী যদি আমি নিয়ে যেতাম আমি তো একটা দশ মিনিটের প্রেস ব্রিফিং করেছি পেছন থেকে কেউ চিৎকার করে বলেছে ঠিক ঠিক বলে নাই গুন্ডা কারা পালে গুন্ডা কারাত রাখে গুন্ডা কারা নিয়ে চলে গুন্ডা নিয়ে কারা নির্বাচন কমিশনে যায় খুব পরিষ্কার এক না দুই আমি যখন শেখ হাসিনার মুখের উপর দাঁড়িয়ে পার্লামেন্টে বলেছিলাম এই সংসদ অবৈধ তখন হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুর উপর রচনা লিখে সেটা পাঠ করছিল বিশ্ববিদ্যালয় সার্জিস আলম একটা চোরের মতো শেখ হাসিনার সামনে এভাবে দাঁড়িয়েছিল ওই ছবিগুলো আমাদের কাছে আছে আমরা ভুলি